ল আমরা ডুব প্রতিযোগিতা দেই।
ল দেই।
যে ঠকবো হে বিয়ালে বাজারে খাওয়াইবো, ঠিক আছে?
আচ্ছা।
এ তুই একটু রেফারি করাইস, ঠিক আছে?
আচ্ছা। Ready,
1 2 3। কি রে, ওই এখনো ওঠে নাই? তোর লাগে চুক্তি, বিয়ালে তোরে অর্ধেক খাওয়ামো, ঠিক আছে?
আচ্ছা।
তুই কবি না। কি রে, এখন ওঠে নাই? এখন ওঠে নাই? এখন ওঠে নাই। ইয়েস, ইয়েস, আমি হয়েছি ভোলা জেলার চ্যাম্পিয়ন। আমি ভোলা জেলায় তিনবার চ্যাম্পিয়ন হয়েছি সাঁতারে। আর আমারে দুইবার অংশগ্রহণ করতে দেয় না, সব পুরস্কার আমি লয়ে যাই দীক্ষা। আর ওই আইসা আমার লাগে সাঁতার প্রতিযোগিতা দিতে। <laughs> বিয়ালে খাউনটা দিয়া দিস।